পৃথিবীর একটি রহস্যময় জায়গা egypt. আজ থেকে প্রায় চার হাজার বছর আগে ইজিপশিয়ান লোক egypt এ রাজত্ব করত। এই ইজিপশিয়ানরা তাদের সময়কালে খুব সুন্দর সুন্দর কলাকৃতি নির্মাণ করেছিল। এই কলাকৃতির মধ্যে লুকিয়ে আছে অনেক রহস্য। আজকের ভিডিওটিতে egypt এর সম্পর্কে কিছু অজানা তথ্য জানাবো। পিরামিডের ভেতর একটি ন্যাচারাল এসি রয়েছে, যার তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসই থাকে, যা পৃথিবীর গড় তাপমাত্রার সমান। বাইরে যতই গরম হোক না কেন, কিন্তু পিরামিডের ভেতর তাপমাত্রা স্থির কুড়ি ডিগ্রি সেলসিয়াসই থাকে। egypt এ ছেলে আর মেয়ে দুজনই মেকআপ করে। এখানকার মেকআপ অনেক অদ্ভুত। এখানকার মানুষ সূর্যের দেবতা হরসকে খুশি করার জন্য রং দিয়ে চেহারায় মেকআপ করে। egypt এ মৃতদেহ প্রাকৃতিকভাবে ধ্বংস এবং ক্ষয়প্রাপ্ত হওয়ার থেকে রক্ষা করার জন্য মমি বানানো হয়। ব্যান্ডেজের মধ্যে ওষুধ লাগিয়ে মৃতদেহে জড়ানো হয়। মমিকে রোল করার জন্য ব্যবহার করা ব্যান্ডেজ এক দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত লম্বা হয়। টুথপেস্টের আবিষ্কার সর্বপ্রথম egypt এই হয়েছিল। এখানে প্রথম টুথপেস্টে ওক্স হোপস, অ্যাশেস আর বার্ন্ট এক্সেল দিয়ে বানানো হয়েছিল। আজকে আমরা যে ক্যালেন্ডার দেখি তিনশো পঁয়ষট্টি দিনের বারো মাসের মধ্যে ভাগ করা হয়, একে মডার্ন ক্যালেন্ডার বলা হয়, যার আবিষ্কার egypt এই হয়েছিল। আপনি যদি ভেবে থাকেন egypt এ তিনটি মাত্র পিরামিড রয়েছে, তাহলে আপনি ভুল। এক্সপার্টদের রিপোর্টের মতে জানা গিয়েছে egypt এ তিন নয় একশোরও বেশি পিরামিড রয়েছে। egypt এর সব থেকে বড় পিরামিড যার নাম কুফু, এর ওজন পৃথিবীর সব থেকে বড় বিল্ডিং যার নাম বুর্জ খালিফার ওজনের থেকেও বেশি। বুর্জ খালিফার ওজন পাঁচ লাখ টন আর কুফুর ওজন সাতান্ন লাখ পঞ্চাশ হাজার টন। আপনাদের মাথায় একটা প্রশ্ন সবসময় ঘোরে যে এত বড় পিরামিড তৈরি হতে কত সময় লেগেছে। এক্সপার্টদের মতে পিরামিড তৈরি হতে কুড়ি থেকে তেইশ বছর সময় লেগেছে, আর প্রত্যেক দিন পঞ্চাশ হাজার থেকে এক লাখ শ্রমিক এই পিরামিড বানানোর কাজ করত। এক্সপার্টদের মতে পিরামিড চার হাজার পাঁচশো বছর আগে নির্মাণ করা হয়েছিল। আপনি পিরামিডের ওপরেও চড়তে পারবেন, তার জন্য আপনাকে দুশো তিনটি সিঁড়ি চড়তে হবে। আর এটি আপনি একবারই করতে পারবেন, কারণ আপনি এটি করলে আপনাকে সারা জীবনের জন্য মিশরে আসা বন্ধ করে দেবে।